আমরা অনেকেই অনেক ধরনের খাবার খাই, কিন্তু আমরা জানি না কোন খাবারে কোন পুষ্টি গুণাগুণ রয়েছে। এমনিতেই আমরা খেয়ে ফেলি। অনেক সময় দেখা যায় যে ক্ষতিকর জিনিসও খেয়ে ফেলি বা কিভাবে রান্না করলে পুষ্টি গুণাগুণ থাকবে সেটাও আমরা জানি না। আর এসব সঠিকভাবে না জানার কারণে বর্তমান রোগ ব্যাধি বেশি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, এখন আমরা মূল কথাতে চলে যাব। নিয়মিত ডিম খেলে কি হয়? ১. প্রোটিন দেহে রক্ত তৈরি করে। ২. শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে। নাম্বার ৩, ভিটামিন B1-2 এর অভাব পূরণ করে।